হ্যালো ভিউয়ার্স, সবাইকে আসসালামু আলাইকুম। আজকে একটা আপনাদেরকে অসাধারণ একটি ভিডিও দেখাতে চলেছি, আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, খুব ভালো লাগবে। তো আমরা টেস্টিংয়ে গেছিলাম একটি পুকুরে, সেখানে আমার এক ভাই একটা বড় মাছ হিট করেছেন। এই মাছটি এখন প্রচুর টান ছিপে, তো মাছটি হিট হওয়ার পরে ছিপটা বেঁকিয়ে গেছে। এই যে দেখুন ভিডিওতে মাছটি অনেক দূরে চলে গেছে, পুকুরের মিডিল এর দিকে চলে গেছে। এই যে দেখেন কত দূরে চলে গেছে, এক টানে চলে গেছে পুকুরের মিডিলে। এই যে এখন পুকুর মাছটিকে সুন্দরভাবে আস্তে আস্তে কাছে নিয়ে আসা হচ্ছে খুবই সাবধানের সাথে। আর মাছটি খুব বড়। এই যে দেখুন আমরা এখানে আছি, এখান থেকে কত দূরে সুতা চলে গেছে, এক টানে চলে গেছে অনেক দূরে। এই যে মাছটিকে আস্তে আস্তে কাছে নিয়ে আসা হচ্ছে খুবই সাবধানের সাথে। আর মাছটি খুব বড় মাছ, প্রচুর টান ছিপে। দেখতে থাকুন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার সাথে থাকবেন। এই যে দেখুন মাছটিকে আস্তে আস্তে কাছে নিয়ে আসা হচ্ছে, এখনও মাছটি তার নিয়ন্ত্রণে আছে। অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখবেন যে মাছটা কি মাছ, বোঝা যাচ্ছে না, এখনও মুখ বের করেনি, বের হয়নি, এখনও ডুবে আছে। তো যা হোক, মাছটি বড় মাছ, খুব সাবধানের সাথে মাছটিকে তোলা হচ্ছে। এখনও মাছটি নিয়ন্ত্রণে আছে। তো এই মাছ, বড় মাছগুলো খুব সাবধানের সাথে না তুললে মাছগুলো ছিঁড়ে চলে যায়, বড়শি সহকারে ছিঁড়ে নিয়ে চলে যায়। এই যে দেখুন মাছটি, আমি আইডিয়া করছি যে কাতল হবে। হ্যাঁ, শেষ পর্যন্ত মাছটি দেখা গেছে, বড় সাইজের কাতল। মাছটি কাছে চলে এসেছে এবং এখনই ছাঁকনি ম্যান রেডি, ছাঁকনি করার জন্য মাছটিকে এই যে কাছে সুন্দরভাবে কাছে নিয়ে আসা হয়েছে মাছটিকে। এই যে এটা একটি প্রায় তিন কেজি থেকে চার কেজি ওজনের কাতল মাছ হবে। এই যে মাছটি দেখুন, এই যে কাতল মাছ, এই যে কাতল মাছ, এটি একটি প্রায় তিন থেকে চার কেজি ওজনের এই কাতল মাছটি। দেখতে থাকুন। আজকের মতো সবাইকে আসসালামু আলাইকুম।